সিনেমার বাইরে এখন ওটিটিতেও সরব সোনাক্ষী সিনহা। ওয়েব সিরিজ দাহার নিয়ে ব্যাপক প্রশংসা কুড়ানোর পর সর্বশেষ সঞ্জয় লীলা বানসালের হীরামান্ডিতে ভূয়সী প্রশংসা কুড়িয়েছেন এই বলিউড অভিনেত্রী। অভিনেত্রী হিসেবে বেশ ভালোই জনপ্রিয়তা পেয়েছেন, তবে দীর্ঘ ক্যারিয়ারের যতটা চেয়েছিলেন ঠিক ততটা পরিচিতি পাননি তিনি। অনেকেই মনে করেন এর অন্যতম কারণ অন্তরঙ্গ দৃশ্য বা চুমুর দৃশ্যে অভিনয়ে সোনাক্ষীর আপত্তি। সত্যিই কি তাই? বলিউড বাবলকে দেওয়া সাক্ষাৎকারে এ প্রসঙ্গে নিজেই কথা বলেন অভিনেত্রী। দাবাং দিয়ে ক্যারিয়ার শুরু, এরপর বিভিন্ন ধরনের সিনেমা করেছেন সোনাক্ষী। তবে পর্দায় তাকে কখনোই অন্তরঙ্গ দৃশ্যে দেখা যায়নি, চুম্বন দৃশ্যও করেননি। এমনকি পর্দায় নিজের পোশাক কী হবে তা নিয়েও বরাবরই সচেতন তিনি। যেমন সোনাক্ষীকে কখনো বিকিনিতে দেখা যায়নি। অনেকে মনে করেন এসব কারণে অনেক চরিত্রই তার হাতছাড়া হয়েছে। এ প্রসঙ্গে সোনাক্ষী সিনহা বলেন, এটা মানে অন্তরঙ্গ দৃশ্যে অভিনয় করতে আমি স্বস্তি বোধ করি না। আসলে এটা যার যার ব্যক্তিগত সিদ্ধান্ত। এ ধরনের দৃশ্যে অভিনয় না করেও আপনি কাজ করে যেতে পারেন। শিল্পী হিসেবে আপনার যদি কোনো কিছুতে অস্বস্তি হয় সেটা এড়িয়ে যেতে পারেন। আমি এটাই করি। বিয়ের পর কিছুদিন কাজ থেকে বিরতি নিয়েছিলেন সোনাক্ষী। চলতি বছর তার অভিনীত Nikita Roy and the Book of Darkness সিনেমাটি মুক্তি পাওয়ার কথা। শুটিং শেষে সিনেমাটি এখন সম্পাদনার টেবিলে।